কত সহজেই বলো, আমার কাউকে লাগবে না, আমি একাই বেশ আছি। এটা আর কিছু নয়, কাছের মানুষদের উপর বড্ড অভিমান। কত সহজেই বলো, এবার আমার নিজের জন্য সময় চাই, নিজেকে একটু স্পেস দিতে হবে। এটা অন্য কিছু নয়, কাছের মানুষদের থেকে পাওয়া অবহেলার উপর অভিমান। ঠিক যেমন ছোটবেলায় বাবা মায়ের ওপর অভিমান হলে দরজার কোণে লুকিয়ে কাঁদতে, যতক্ষণ না তাদের কাছ থেকে আদর পেতে। এই যে বারবার একা ভালো থাকার অভিনয় করো, তার মানেই পাশের মানুষদের ওপর গভীর অভিমান, একাকিত্বের ওপর অভিমান। ভেবে দেখো, একা থাকতে চাও না বলেই তো মুঠোফোনটার ওপর হুমড়ি খেয়ে থাকো সর্বক্ষণ। একা থাকতে চাও না বলেই তো অবসরে ঝুল বারান্দায় দাঁড়িয়ে পথ চলতি মানুষ দেখো আর সাত পাঁচ পুরনো কথা ভেবে চোখের জল মোছো। কারণ তুমি তো কোনোদিন একা থাকোইনি। সবটাই আসে অভিমান থেকে। অভিমান বড় বালাই, একেবারে না থাকলেও চলে না, আবার থাকলেও চলে না। অভিমান জমতে জমতে যেদিন পাহাড় সমান হয়ে যাবে, সেদিন তুমি এমনিই একা হয়ে যাবে। তখন সহস্র চেষ্টা করেও আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে যাওয়া একাকিত্বের শিকলটাকে কিছুতেই কাটতে পারবে না।